আজ তিন জানুয়ারি দুই হাজার চব্বিশ। আজকের দিনটি আপনাদের কেমন যাবে সেটা মিলিয়ে নিন রাশি অনুসারে। মেষ রাশি, চাকরিতে কারো কারো শুভ পরিবর্তনের সম্ভাবনা আছে। বিদেশ যাত্রায় প্রবাসী আত্মীয়ের সহায়তা পেতে পারেন। প্রেমের উত্তাল ঢেউ আজ আপনাকে ভাসিয়ে নিয়ে যাবে আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে। বৃষ রাশি, ব্যবসায় আগের ক্ষতি পুষিয়ে নেওয়ার সুযোগ পাবেন। আপনি একজন শিল্পী হয়ে থাকলে আজ কোনো সম্মাননা পেতে পারেন। সহকর্মীর সঙ্গে রোমান্টিক সম্পর্কের সূচনা হতে পারে। আর্থিক লেনদেন শুভ। মিথুন রাশি, দিনের শুরুতেই আর্থিক বিষয়ে কোনো সুখবর পেতে পারেন। পারিবারিক সমস্যার সমাধান আপনার উদ্যোগে ফলশ্রুত হতে পারে। প্রেমের ক্ষেত্রে হতাশা দূর হয়ে আজ নতুন আলোর ঝলকানি দেখতে পারেন। দূরের যাত্রা শুভ। কর্কট রাশি, শিক্ষার্থীদের কারো কারো বিদেশে পড়ালেখার প্রচেষ্টা সফল হতে পারে। আজ আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। আপনার উড়ু উড়ু মন আজ প্রেমের বাঁধনে বাঁধা পড়তে চলছে। বিদেশ ভ্রমণ ও তীর্থ ভ্রমণ শুভ। সিংহ রাশি, কর্মস্থলে প্রতিপক্ষের বিরোধিতা সত্ত্বেও গুরুত্বপূর্ণ কাজে সাফল্যের দেখা পেতে পারেন। আর্থিক লেনদেন শুভ। প্রেমের ক্ষেত্রে আগের ব্যর্থতা ঘুচতে পারে। মামলা মোকদ্দমার রায় আপনার পক্ষে যেতে পারে। কন্যা রাশি, ব্যবসায়িক লেনদেনে আপনার স্বার্থ অক্ষুণ্ণ থাকবে। আজ কারো কাছ থেকে আর্থিক সহায়তা পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে ব্যর্থতা ঘুচে গিয়ে সম্ভাবনার নতুন সূর্য উঁকি দিচ্ছে। রাজনৈতিক তৎপরতা শুভ। তুলা রাশি, কর্মস্থলে বসের মন জুগিয়ে চলতে পারলে দিন শেষে আপনি লাভবান হবেন। সৃজনশীল কর্মকাণ্ডের সুবাদে বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। প্রেমিক প্রেমিকার জন্য দিনটি বিশেষ শুভ। বৃশ্চিক রাশি, বেকারদের কেউ কেউ আজ নতুন কাজের সন্ধান পাবেন। পারিবারিক দ্বন্দ্বের অবসান হবে। প্রেমের দৌড় প্রতিযোগিতায় আপনাকে হারায় এমন সাধ্য কার? সুতরাং নিশ্চিন্তে এগিয়ে যান। আর্থিক লেনদেন শুভ। ধনু রাশি, শিক্ষার্থীদের কারো কারো ভর্তি সংক্রান্ত জটিলতা দূর হতে পারে। নতুন ব্যবসায় হাত দেওয়ার জন্য দিনটি শুভ। প্রেমের ঝড়ো হাওয়া আপনার প্রেমিক মনকে উড়িয়ে নিয়ে যেতে পারে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে। মকর রাশি, দিনের শুরুতেই আর্থিক বিষয়ে কোনো সুখবর পেতে পারেন। আজ কোনো উপকারী বন্ধুর দেখা পেতে পারেন। প্রেমে ব্যর্থ হওয়া আপনি আজ নতুন করে উজ্জীবিত হতে চলেছেন। সৃজনশীল কাজের স্বীকৃতি পাবেন।
কুম্ভ রাশি, কর্মস্থলে আপনার উপর বসের সুনজর পড়তে পারে। আজ আপনার অর্থভাগ্য বিশেষ শুভ। প্রেমে প্রতিদ্বন্দ্বীর আবির্ভাব ঘটলেও শেষ পর্যন্ত সাফল্যের পালক কিন্তু আপনার টুপিতেই শোভা পাবে। দূরের যাত্রা শুভ। মীন রাশি, দিনের শুরু থেকেই অর্থনৈতিক কর্মকাণ্ডে তেজি ভাব বিরাজ করতে পারে। হারিয়ে যাওয়া মূল্যবান জিনিস খুঁজে পাওয়ার সম্ভাবনা আছে। প্রেমের রঙিন প্রজাপতি ডানা মেলে উড়ে আসছে আপনার দিকেই নয়তো। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।